গ্রামের মধ্যেই সিএসসি খুলে চলছিল আধার কার্ড তৈরি, আর পুলিশ যেতেই যা উদ্ধার করলো তাতে চমকে উঠেছে খোদ পুলিশ আধিকারিকেরাই। কাস্টমার সার্ভিস সেন্টারের আড়ালে চলছিল জাল আধার কার্ডের কারবার। আধার কার্ড তৈরির চক্রের পর্দা ফাঁস করল পুলিশ। পুলিশের জালে ধরা পড়ল দুজন। উদ্ধার হয়েছে জাল আধার কার্ড তৈরির সামগ্রী সহ পঞ্চায়েত প্রধানের জাল রাবার স্ট্যাম্পও।
ও আমার ভাই হয় ওই জুতো ফুতো এইসব জেরক্স করা এইসব টুকটাক বেচা কেনা করে।
হুম।
তারপরে ওই যে দুজন এসছে, ওরা মোটর সাইকেলে এসছে দুদিন আগে, দিয়ে ওকে বলেছে তোমার কম্পিউটারের জেরক্সের দোকান আছে, আমরা এই কাজ করব, আমাদেরকে যদি বলো তোমাকে কিছু পয়সা ময়সা দেবো বলে। ছেলে মানুষ এইরকমভাবে বুঝতে পারেনি, দিয়ে সেরকম কাজ করতে লেগেছে, আপনারা চলে এসছেন পুলিশ ফালিশ নিয়ে, দিয়ে এই অবস্থা।
বর্তমান দিনে আধার কার্ড খুবই গুরুত্বপূর্ণ, আর সেই আধার কার্ড তৈরি হতো জালিয়াতি করে। এমনই অভিযোগ দেখা গেল মুর্শিদাবাদের ভরতপুরে। কান্দি মহকুমা পুলিশ আরক্ষা আধিকারিক সস্ত্রীক অম্বরদার সাংবাদিক বৈঠকে জানান, ভরতপুর থানার আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর গ্রামে ইমামুল শেখ সে নিজের দোকানে তৈরি করছিল জাল আধার কার্ড। এই ঘটনায় ইমামুল শেখ ও নিয়াজ শেখ তাদের দুজনকেই গ্রেফতার করা হয়েছে। নিয়াজ শেখ তার বাড়ি বড়োয়া থানার বধুয়া গ্রামে। নিয়াজ শেখ সে ইমামুল শেখের দোকানে গিয়ে জাল আধার কার্ড তৈরি করত বলেই জানা গিয়েছে। এই ঘটনায় দুটো ল্যাপটপ, একটি স্ক্যানার, দুটি printer, lamination machine, I D scanner, তিনটি ফিঙ্গারপ্রিন্ট মেশিন ও ওয়েব ক্যামেরা উদ্ধার করা হয়েছে। এছাড়াও তেরোটি জাল আধার কার্ড সহ শতাধিক পাসপোর্ট ছবি উদ্ধার হয়েছে। এছাড়াও উনতিরিশ হাজার নশো টাকা উদ্ধার করা হয়েছে। শুধু তাই নয়, উদ্ধার হয়েছে থাম্ব ইমপ্রেশন স্ট্যাম্প ও পঞ্চায়েত প্রধানের জাল স্ট্যাম্পও। ধৃত দুজনকে কান্দি মহকুমা আদালতে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।